সম্প্রতি বেশ কয়েক মাস ধরে আমাদের পড়শি দেশ বাংলাদেশ উত্তপ্ত। সেটা সেই শেখ হাসিনার পদত্যাগের বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়েছে। দীর্ঘ আন্দোলন, তারপর পাঁচই অগস্ট শেখ হাসিনার পদত্যাগ, তারপর বাংলাদেশে একটা অচলাবস্থা তৈরি, তারপর অন্তর্বর্তী সরকার তৈরি হলো মোহাম্মদ ইউনূসকে মাথায় রেখে। তারপর থেকেও এই উত্তেজনা থামছে না কোনোভাবেই। প্রতিদিন বাংলাদেশ উত্তপ্ত হচ্ছে, বিশৃঙ্খলতার নতুন নতুন নজির তৈরি করছে। এক সময় নিজের মাতৃভাষার জন্য প্রাণ দেওয়া এই ভূমি। সাম্প্রতিককালে বাংলাদেশ আবার বিশেষভাবে উত্তপ্ত হয়ে উঠেছে। ইসকনের এক সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, তাকে বাংলাদেশ সরকারের পুলিশ গ্রেফতার করেছে দেশদ্রোহিতার দায়ে। হ্যাঁ, বাংলাদেশ সরকারের পুলিশ গ্রেফতার করেছে দেশদ্রোহিতার দায়ে এবং এর প্রতিবাদে বাংলাদেশের যারা সংখ্যালঘু, তারা ধর্মে হিন্দু, ধর্মীয় সংখ্যালঘু, তারা প্রতিবাদে সোচ্চার হয়েছেন। চট্টগ্রাম, রংপুর, ঢাকা বিভিন্ন জায়গায় মানুষ ক্ষোভে ফেটে পড়েছেন। এমনকি অভিযোগ উঠছে যে বেছে বেছে সংখ্যালঘুদের বাড়িঘর আক্রমণ করা হচ্ছে, কোথাও কোথাও সংখ্যালঘুদের উপাসনা স্থল আক্রান্ত হচ্ছে। এমনকি এই ইসলামিক মৌলবাদী শক্তির আক্রমণের হাত থেকে ধর্মীয়ভাবে মুসলমান সম্প্রদায়ের মানুষজন, মুসলমানরাও, এক অংশের মুসলমানরাও কিন্তু ছাড় পাচ্ছেন না। অর্থাৎ এখানে একটা বিষয় স্পষ্ট, শুধুমাত্র এখানে কোনো অমুক ধর্ম তমুক ধর্ম এই ব্যাপার বলে টার্গেট করা হচ্ছে না, টার্গেট করা হচ্ছে কারা ধর্ম নিরপেক্ষতার পক্ষে, কারা সংখ্যালঘুর পক্ষে। এই ভাবনা, এই যে সংখ্যালঘুর পাশে দাঁড়াতে হবে সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে, ধর্মনিরপেক্ষতার চরিত্রকে রক্ষা করতে হবে, এই ভাবনাকে কুঠারাঘাত করতে চাইছে এই ইসলামিক মৌলবাদী শক্তি। এবং বাংলাদেশ সরকারের ভূমিকা কার্যত ঠুটো জগন্নাথ, এটাই বলা যায়। তার কারণ নয় মোহাম্মদ ইউনূস নিজে সবটা করাচ্ছেন, আর না হলে সবটা দেখেও তিনি মেনে নিচ্ছেন। অনেকে বলতে শুরু করেছেন মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, নোবেল শান্তি পুরস্কার, মানে শান্তি, পিস, পিসের জন্য। আর এখন মোহাম্মদ ইউনূসকে আরেকটা নোবেল পুরস্কার দেওয়া উচিত অশান্তি বাঁধানোর জন্য। এবার একটা বিষয় বুঝতে হবে যে আজকে ভারতবর্ষ বা ইসরায়েল প্যালেস্টাইন বা বাংলাদেশ, পৃথিবীর সর্বত্রই কোথাও গিয়ে এটা আমরা লক্ষ্য করছি যে সংখ্যালঘুরাই আক্রান্ত হচ্ছে, তার একটাই কারণ ওই তারা সংখ্যালঘু, অর্থাৎ সেই মাৎসন্যায়, দুর্বলের উপর সবলের অত্যাচার। ইতিহাসে সভ্যতায় সভ্যতায় যা চলে আসছে তা কোথাও গিয়ে যেন থামছে না, বরং তার আরো কুৎসিত কুৎসিত চেহারা দিনের পর দিন আমাদের সামনে আসছে, যা দেখে আমাদের শিউরে উঠতে হয়। এবার বাংলাদেশের এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে প্রতিবাদ তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে বিজেপি এই ঘোলা জলে মাছ ধরার জন্য সবার আগে নেমে গেছে, কারণ বিজেপির উদ্দেশ্য এটা স্বাভাবিক, বিজেপি এই ধরনের ইস্যু পেলে বিজেপি নেচে উঠবে। তার একটাই কারণ, বিজেপি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার এই চিত্রটা দেখিয়ে পশ্চিমবঙ্গের সংখ্যাগুরু হিন্দু সমাজের ভোটকে একত্রিত করতে চায়, এটাই বিজেপির লক্ষ্য। আবার বিজেপির কোনো কোনো নেতা বলছেন, শুভেন্দু অধিকারীর মতো নেতারা বলছেন ভিসা বন্ধ করে দেওয়ার আবেদন করছি।
এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতের। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
এখানে একটা প্রশ্ন, শুভেন্দু অধিকারী কোন দলের নেতা? আমরা যতদূর জানি তিনি বিজেপির নেতা বর্তমানে, কালকে কি হবেন আমরা জানি না। কেন্দ্রীয় সরকার কারা? এনডিএ, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। তাহলে আবেদন করছি বলার মানেটা কি? আপনাদের দলের কেন্দ্রীয় সরকার, আপনাদের দলের মন্ত্রীদের বলুন, আপনাদের সরকারকে বলুন, আপনাদের নেতাদের বলুন যে ভিসা বন্ধ করে দিন, বাংলাদেশিদের ভিসা দেবেন না। আপনি যেটা বলছেন যে আমি আবেদন করছি, সেটা আপনাদের নেতাদের বলুন। তা না করে ফুটেজ খেতে অনেকের ভালো লাগে। তবে একটা বিষয় আমরা পরিষ্কার করে দিতে চাই, সেটা হলো ভারতবর্ষ বা পৃথিবীর অন্যান্য প্রান্তে সংখ্যালঘু মানুষজন আক্রান্ত হলে সেটা যেমন অন্যায়, ঠিক তেমনভাবেই বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ একই রকমভাবে অন্যায়। এবং মাথায় রাখতে হবে, মানুষ তো মানুষই, সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরু হোক, যেই আক্রান্ত হোক না কেন, সেটা সমানভাবেই অন্যায়। আসলে এই মৌলবাদী শক্তি যারা এই সমস্ত কাজকর্মে লিপ্ত থাকছে, যারা এই সমস্ত কাজকর্ম করতে চাইছে, তাদের একটাই উদ্দেশ্য, তারা মানবতাকে ধ্বংস করতে চায়। এরা মানবতার শত্রু, তাই এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সেটা যে কোনো ধর্মান্ধ, সেটা হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্মান্ধ বিদ্বেষকারী মৌলবাদী উগ্র শক্তির বিরোধিতা করা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে কাম্য। ধর্মনিরপেক্ষতার অর্থ মানে এই নয় যে আমি এক ধর্মের মানুষের উপর আক্রমণ হলে কথা বলবো আর আরেক ধর্মের মানুষের উপর আক্রমণ হলে আমি কোনো কথা বলবো না। ধর্মনিরপেক্ষতার অর্থ এটাই, মানুষের উপর অত্যাচার হলে আমি তার প্রতিবাদ করব, সেটা তিনি যে ধর্মের, যে গোত্রের, যে ভাষাভাষী, যে গোষ্ঠীর মানুষ হোক না কেন। এটা পরিষ্কার বক্তব্য। বর্তমানে বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি চলছে, তার জন্য আমরা বাংলাদেশ প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি এবং আমরা এই ক্ষেত্রে বলে রাখতে চাই Rupak Orthe টিমের পক্ষ থেকে যে এই ক্ষেত্রে ভারত সরকার যে স্ট্যান্ড নেবে আমরা তার সঙ্গেই অবশ্যই, আমরা ভারতের নাগরিক, ভারত সরকারের সিদ্ধান্তের উপরেই আমরা ভরসা রাখছি। আমরা আশা করব ভারত সরকার বাংলাদেশের এই সংখ্যালঘুদের উপর আক্রমণ প্রতিহত করার জন্য নিশ্চয়ই সদর্থক ভূমিকা গ্রহণ করবে। আজকের এপিসোড নিয়ে আপনাদের মন্তব্য জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Rupak Orthe. যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।